রাত্রি এখন এই সাড়ে দশটা মতো বাজে। এখন আমি ভিডিওটা স্টার্ট করছি, কারণ বরের ছিল নাইট ডিউটি। জীবনের প্রথম ও কিন্তু নাইট ডিউটি করতে যাচ্ছে। কারণ হচ্ছে ভোটের পর আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু সব প্ল্যানিং ভেস্তে গেছে এই নাইট ডিউটির জন্য। ওদের স্ট্রং রুমে ডিউটি দিয়েছে, মানে এক কথায় যে রুমে সমস্ত ইলেকশনের মেশিনগুলো রয়েছে সেই রুমে আর ওখানে ডিউটি, মানে সবাইকে মানে টাইম টাইম করে ডিউটি দিয়েছে। তো ওর ছিল নাইট ডিউটি। তো ও গেল আর তারপরে ফিরেও চলে এসেছে ওই ভোরবেলার দিকে। ভোর বলতে ঠিক ভোরও না, ওই তিনটে সাড়ে তিনটে ওইরকম টাইমে চলে এসেছে। আর আমি বাড়ির বাইরে দাঁড়িয়েছিলাম, মানে ও যখন আসলো তখন। তো এই যে দেখো গোটা রাস্তা ফাঁকা একদম।
গুড মর্নিং সবাইকে। এখন হচ্ছে সকাল নটা পনেরো মতো বাজে আর ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। তো আজকে হচ্ছে রবিবার, তারিখটা ঠিক মনে নাই যদিও। তো এখন হচ্ছে আমরা মানে বাড়ির জন্য বেরোবো, বাড়ির উদ্দেশ্যে। সাড়ে বারোটার দিকে ট্রেন, আর এখন আমরা রেডি হচ্ছি, মানে সব কিছু গুছিয়ে গেছে নিচ্ছি। এদিকে ব্যাগও সব কিছু প্যাক করা হয়ে গেছে, খাবার দাবার বানিয়ে নিয়েছি, সকালবেলাতে খাওয়া দাওয়া করেই বেরোবো।
সকালের জন্য বানিয়েছি দেখো এখানে একটুখানি লাউয়ের তরকারি রয়েছে, পেঁয়াজ লঙ্কা ভেজে রেখেছি, ডিম ভাজা রয়েছে আর কলা ভাজা রয়েছে। সব এক জায়গায় রেখেছি কারণ বাটি ঘটি সব ঢুকিয়ে দেওয়া হয়েছে বস্তার মধ্যে। এখানে দুটো ডিম সেদ্ধ নিয়ে যাব দুপুরের জন্য। আর এই যে আলু ভাজা, এটা হচ্ছে রাত্রেবেলার জন্য। আর সাথে একটু মুড়ি নিয়ে যাব, কারণ রাত্রেবেলায় রুটি নিয়ে গেলে এই গরমে একদম মানে শুকিয়ে যাবে। তো মুড়ি আর আলু ভাজা খেয়ে নেবো, যেহেতু আমাদের পৌঁছাতে অনেক রাত হয়ে যাবে। আর এখানে ভাত আর টমেটো সেদ্ধ করেছি। আর
এখন দুপুর সাড়ে এগারোটা বাজে আর রেডি হচ্ছি। ট্রেন সাড়ে বারোটা পৌনে একটার দিকে ট্রেন রয়েছে। তো এই রোদের মধ্যে দক্ষিণবঙ্গে যাচ্ছি বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায়, জানি না কি হবে গিয়ে, যদি খুব কষ্ট হয় আবার পালিয়ে আসবো এখানে। আর এখানে সত্যি গরম নাই একদমই, ওয়েদার ভীষণ ভালো এখানে। তো আমাদের সব কিছু গোটানো গাটানো হয়ে গেছে। এখানে এত আরশোলার উৎপাত যে বিছানায় গদিটাকে এইভাবে ঢাকা দিতে হয়েছে, আয়নাটাকেও ঢাকা দিয়ে দিলাম। আর এই হচ্ছে ব্যাগপত্র, সব কিছু গোছানো কমপ্লিট। আর বাইরে হচ্ছে প্রচণ্ড রোদ, তার মধ্যে আমাদের বেরোতে হবে। বেরিয়ে পড়েছি আর টোটো চলে এসেছে বাড়ির সামনে। এখন তালাতুলো দিয়ে সারা দিনের জার্নির পালা, আর সারা দিনটা শেয়ার করবো তোমাদের সাথে যেটুকু পারবো। চলো দেখি।
অনেক আশা নিয়ে বসেছিলাম ভোটের পরের দিনই বেরিয়ে যাব, বাড়ি চলে যাব, টিকিটও কাটা ছিল, বাট দুর্ভাগ্যবশত সেটাও কিন্তু কনফার্ম হয়নি। আর এইদিকে দেখো ভোটের পরেও কিন্তু ডিউটি দেওয়াতে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, যেহেতু পাঁচ মাস বাড়ি যাইনি। তো ফাইনালি ওই নাইট ডিউটির পর পরের দিন সকালবেলাতেই আমরা কিন্তু বেরিয়ে গেছিলাম, মানে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর ওয়েট করতে পারিনি, অনেক দিন বাড়ি যাওয়া হয়নি, মানে প্রচণ্ড রোদ গরম, ওদিকে তাপমাত্রা বেশি সবই জানি, কিন্তু তবুও যেতে ইচ্ছা করছিল। তো যাওয়া যাওয়ার পথে এখানে দেখো একটুখানি বিরিয়ানি নিয়ে নিলাম দুপুরে খাওয়ার জন্য, যেহেতু আমাদের তিস্তা তোস্তা ট্রেন ছিল। আর ট্রেনের টিকিটও কিন্তু পাওয়া যাচ্ছিলো না, কারণ এই গরমের সময় সবাই কিন্তু দক্ষিণবঙ্গ ছেড়ে উত্তরবঙ্গে ঘুরতে আসছে, আর আমরা কি করছি, উত্তরবঙ্গ ছেড়ে দিয়ে দক্ষিণবঙ্গে যাচ্ছি গরম হাওয়া নিতে। তোর জন্য টিকিটও পাওয়া যাচ্ছিলো না, তো ও তৎকালে টিকিট কেটে পেয়ে গেছিলো দুটো, হয়েও গেছিলো। আর এই যে দেখো এখন ট্রেনের অ্যানাউন্স করে দিয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে দেবে, তো আমরা এখানে ওয়েটও করছি ট্রেনের জন্য। আমরা চুজ করেছিলাম লোয়ার বার্থ, একটা সাইড লোয়ার, কারণ দিনের বেলায় সারাদিনের জার্নিতে লোয়ার খুব সুবিধা হয়, যার জন্য। আর পেয়েও গেছিলাম, কিন্তু দুদিকে দুটো লোয়ার ছিল, তো বসেও গেছি।
দেখি এইদিকে নেই।
আর ট্রেনে ওঠা মানেই তো আমার কাছে খাওয়া দাওয়া ছাড়া আর কিছুই নেই। সারা দিন টুকিটাকি এটা ওটা খেতেই থেকেছি। প্রথমেই কিন্তু এই বিস্কিট দিয়ে শুরু করেছিলাম। আর আমার বরমশাই ঘুমাতে এত ভালোবাসে যে ট্রেনে বাসে যেখানেই থাকুক, এহানো গরমের মধ্যেও কিন্তু ও বসে বসেই ঘুমিয়ে যায়। তো যাই হোক, আমি সেই সময় খুব বোর ফিল করছিলাম। আর এখন দুপুরবেলা এই দুটো আড়াইটা মতো বাজে, তো ভাবলাম লাঞ্চটা করে নিই। ট্রেনে সবার অলরেডি লাঞ্চ হয়ে গেছে। আর বাড়ি থেকে দুটো ডিম সিদ্ধও করে এনেছিলাম, আর বিরিয়ানিটাও ঢেলে নিচ্ছি, এখন পাতা এনেছিলাম। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই।
চলো
এনজেপি আসছে, শিলিগুড়ি আসছে। আর কি যাবে ওইদিকে? চলো ব্যাক করে যাই,
চলো
ওদিকে যাওয়া ঠিক হবে না কিন্তু।
ওইদিকে চলো, এইদিকে
চলো আবার কোচবিহার যাই।
চলো, আমি রাজি।
রাজি তো? তাহলে নেমে পড়ে চলো।
বিয়াল্লিশ ডিগ্রিতে যাওয়ার ইচ্ছে নেই।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটুখানি শুয়ে গেছি। আর আমার বরের একটা কাণ্ড দেখো, এত রোদ পড়ছে তবু কিন্তু ওই রোদের মধ্যেই ও ঘুমিয়ে নাক ডাকছে। যাই হোক, আর বিকেলবেলাতে একটুখানি বাড়ি থেকে আঙুর নিয়ে এসেছিলাম, আঙুরগুলো ছিল সাথে করে নিয়ে এসেছি, তো এখন খাচ্ছি। আর এই যে কৃষ্ণগঞ্জ স্টেশনের কাছাকাছি পৌঁছে গেছি আমরা, মানে বিহারে এন্ট্রি করেছি এখন। আর চলো বিকেলবেলাতে একটু বাদাম খাচ্ছিলাম, সন্ধ্যাবেলায় চা বাদাম বিস্কিট এই সমস্ত খেয়ে তারপরে বর আর আমি একটুখানি গেম খেলছিলাম ফোনের মধ্যে। আর ট্রেনের মধ্যে বেশ ভিড় হয়ে গেছিলো, মানে কখন যে ভিড় হয়েছে বুঝতে পারিনি, দুপুরবেলার দিকে বেশ ফাঁকাই ছিল। আর টুকটুক করতে করতে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি, আর তত কিন্তু গরমও বাড়ছে প্রচণ্ড, কি বলবো আর।
এত গরম করছিল যে মালদা স্টেশনে বর বলল যে দই খাবে। আমি ভাবলাম যে কি না ভালো হবে, কিন্তু এত বাজে ছিল দইটা খেতে, কি বলবো। আর এই যে দেখো এখন সবাই ডিনার করছে, আর আমরা কিন্তু প্যাটিস কিনে খাচ্ছিলাম। আর আমরা ডিনারটা করেছি ওই রাত্রি সাড়ে নটা পৌনে দশটার দিকে। আলু ভাজা নিয়ে এসেছিলাম সকালবেলায়, আর মুড়ি খেয়ে নিয়েছি দুজন মিলে একটা জায়গাতেই, কারণ অত কিছু বয়ে নিয়ে আসেনি। আর ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই খাগড়া স্টেশনে, যেখানে আমরা নামবো এখন রাত্রি সাড়ে এগারোটা মতো বাজে। আর লোকের মুখে শুনি এই খাগড়া স্টেশনটা নাকি রাতের জন্য খুব একটা সেফটি নয়, বিশেষ করে মেয়েদের জন্য। কিন্তু তবু আমাদের কোনো উপায় ছিল না, না হলে আমাদের কাটোয়া যেতে হতো ডিরেক্ট এত রাতে। তো কাটোয়া গিয়েও কোনো উপায় নাই আমাদের, যার জন্য খাগড়াতেই নামতে হলো। খাগড়াতে নামার পরই তো সমস্ত অটোওয়ালাগুলো আসুন আসুন করতে থাকে। তো যাই হোক, একটা মানে অটো ভর্তি অটোতে আমরা উঠেছিলাম, বাট আমাদের সাথে খারাপটা ঘটেছিল কিন্তু বহরমপুরে একদম বাস স্ট্যান্ডে। মানে বর টিকিট কাটার পর ট্রেনে ওঠার পর ভেবে দেখলো যে সমস্ত বাসগুলো এখন বাইপাসে যেহেতু ব্রিজ হয়ে গেছে সেখান দিয়ে ঘুরে যাচ্ছে, কোনো বাসই কিন্তু অ্যাভেলেবেল ছিল না। প্রায় আধ ঘন্টা দাঁড়ানোর পর একটা বাস আসে, আর তাতে করেই কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিই। বাসটা কিন্তু খুব একটা ভালোও ছিল না। আর এখন এই যে আমাদের দেবগ্রামে পৌঁছে গেছে বাস।
আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, জার্নিটাও শেষ, ভিডিওটাও শেষ। টাটা।